ভারতের শিলিগুড়ি করিডোরে সামরিক উপস্থিতি নজিরবিহীনভাবে বেড়েছে। পূর্বাঞ্চলে ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ চিকেন নেক করিডোরের নিরাপত্তা নিশ্চিত করতে ভারত রাফাল যুদ্ধবিমান ও রাশিয়ার S-400 বিমান প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে। ২০ থেকে ২২ কিলোমিটার প্রশস্ত এই করিডোরটি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর একমাত্র স্থল সংযোগ ব্যবস্থা এবং এটি বাংলাদেশ, নেপাল, ভুটান ও চীনের সঙ্গে সংযুক্ত। ভারতীয় সরকার জানায়, চীনা সামরিক মহড়া এবং বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি পর্যবেক্ষণ করছে নয়াদিল্লি। বিশেষ করে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার চীন ও পাকিস্তানের দিকে ঝুঁকছে, যা ভারতের জন্য উদ্বেগজনক হয়ে উঠেছে। এর ফলে ভারত তার পূর্ব সীমান্তের ১০ কিলোমিটারের মধ্যে মানববিহীন বিমান চলাচল নিষিদ্ধ করেছে এবং আকাশপথে নজরদারি আরও শক্তিশালী করেছে। এদিকে বাংলাদেশের ৩২টি চীনা পাকিস্তানি JF-17 thunder যুদ্ধবিমান কেনার খবর ভারতের উদ্বেগ বাড়িয়ে দিয়েছে। এই যুদ্ধবিমানগুলো ভারতের বিমান ঘাঁটি এবং সীমান্তের ওপারে গুরুত্বপূর্ণ অবকাঠামোর জন্য হুমকি হতে পারে। পাকিস্তানও সম্প্রতি ঢাকা সফর করেছে, যা ভারতের জন্য এক নতুন চ্যালেঞ্জ। ভারত শিলিগুড়ি করিডোরে সামরিক শক্তি প্রদর্শন করছে, যাতে প্রতিপক্ষকে স্পষ্ট বার্তা দেওয়া হচ্ছে যে উত্তর বা পূর্বে কোনো ধরনের আগ্রাসন কড়া প্রতিক্রিয়ার সম্মুখীন হবে। ভারতীয় সেনাবাহিনী একটি মাল্টিজোন ডিটারেন্স ডকট্রিন প্রস্তুত করেছে, যা সাইবার, ইলেকট্রনিক যুদ্ধ বা সমন্বিত সামরিক ব্যবস্থাপনার মাধ্যমে সীমান্ত সুরক্ষা নিশ্চিত করবে। Desk report, Ajbarta, Dhaka.